বাবা আমার ভিতরে শয়তান আসে না না আসে? যেরকম হ্যাঁ, শয়তান কেমন জানেন না? হ্যাঁ বাবা হযরত আতা রহমাতুল্লাহ বিশাল একজন অলি ছিলেন। ইনি একদিন রাস্তা দিয়ে যায়, শয়তান দেখি ফেলাইছেন, জয় শয়তান করে যায়, হায় শয়তান। কয় হুজুর তোমরা গুলো আটকে নাই, মোক শয়তান কনকে, মুই শয়তান দেখি শয়তানে। কয় যাইস করে, কয় দোস্তর বাড়ি যা। তোর দোস্ত দুনিয়া তুই তাই? কয় বাদশাহ। কয় কয় কি রে বাদশাহ দোস্ত হয়? বলে হ্যাঁ হ্যাঁ হুজুর একটু দাঁড়ানো, তোমার সাথে কটা গল্প করি। তা হুজুর কাছে ঠিক আছে তুই যা তো। বা শয়তান যে বাদশাহ সকালবেলা যে আয়নাটা দিয়ে মুখ দেখে না, ওই আয়নার ড্রেসিং আয়নার কাছে একটা মধুর ফোঁটা লাগিয়ে দিছে। শয়তান হিট করিয়াছে বোকার মধ্যে, ওই মধু দেখি পিঁপড়ে ধরতে লাই, পিঁপড়ে কাটার দেখি জেডি জেডি পর্যন্ত জেডি যে লাইন ধরছে, জেডি যেই দেখছি বিলেইকে হায়রে মোর সাদের খান আসি যায়। বিলেই এমন হুচুম হাসান করে, বিলেই করে ওটা আমি কোন বিলি আসি, ইয়ার আগ পাশ না দেখে মার এক ঝাঁপ, একে জেডি না ধরে আয়না সহকার গুড় মুড়ি পড়ে গেছে। রানী রান্না তুলি দিছে রান্নাঘরে, দাসীকে বলো দাসী রে, আমার মহারাজ বিশাল মহলে চলে গেছে, আমার মহারাজের ঘরে ভিতরে কি শব্দ হলো তুমি যাও, আমি বাদশার জন্য রং বিয়ানের খানা বানাই। দাসী চলে গেল বাদশার রুমে, দিয়া দেখে ওই ড্রেসিং আয়না এক জায়গায় পড়ে আছে, হায় রে ভাঙি চুরি হয়ে গেছে। দাসী বলে আয় এই বাদশার যে রাখবে এই আয়না প্রতিদিন মুখ দেখিয়া যায়, আমি কি বলবো, আমার বলার মতন কিছুই নাই। রানী বলে দাসী রে কি শব্দ হলো? দাসী আয়না ভাঙা দেখি জবান বন্ধ হয়েছে, ঠস লাগি গেছে। রানী বলল দাসীর হলো কি রে? রানী আস্তে আস্তে ঘরে যায় দেখে আয়না ঘুরে মুড়ে দাসী দাঁড়িয়ে আছে, টস টস করে দেখে। রানী মনে করলো ই বোঝ আয়না ভাঙে যে। রানীর যে মেজাজ, তরোয়ালটা শীতেন থাকি সাত করে টানি নিয়ে দাসীর কাল্লায় মারি লাগছো, কাল্লা ছাঁধা পড়ে। যখন দাসী পড়ে গেল, রানী মনে মনে ভাবে কি করলাম, আয়না দাসী ভাঙলো না কে ভাঙলো প্রমাণ তো নিলাম না। আমার বাদশা হলো নাই বিচারক বাদশা। আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহ আরশের ছায়া তলে থাকবে, এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা। ও বললো আমার স্বামী তো ন্যায় বিচারক, আমি যে দাসীকে মারলাম, বাদশা যদি জিজ্ঞাসা করে কি জন্য দাসীকে কথল করলি, আমি কি জবাব দেব রে? রানী টস লাগি গেল, বাদশা ওইখানে এসে গেল, আসি দেখে মহাব্বতে দাসীকে কথল করে দিয়ে রক্ত রক্ত তো হয়ে গেছে। বাদশা ইদিক ইদিক তাকাইল না, হায় রে বজ্জাত রানী, আমার মহাব্বতে দাসীকে কাটলি। উনার তরোয়ালটা টানি সাত করে বাই করিয়ে রানীর গলায় একশো মারি দিল। শয়তান আসতে করি হুজুরের দরবারে চলে গেল। হুজুর বলে, সে তো দোস্ত বাদ করো হালকে, কি হলো, তুই তো দোস্ত দেখা করলি? তো হুজুর মোর কোনটা দোষ? মুই একটা ড্রেসিং আয়নার মধ্যে ফোঁটা দিয়েছি, মধুর ফোঁটা, পিঁপড়ে খায় খাও, তো যেটি ধরে যেটি ধরে তো বিলে খাইতা খাও, আয়নার দাম কয় টাকা? রানী বুঝিলে, রানী আসে দাসী কাটে দিল, তুই দাসী কাটে তো রাজার কি বুদ্ধি নাই, ওই রানী কাটি ফেলে মোর কোনটা দোষ?
ব্যাগটা তো।